আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। তুলং অর্থাৎ সাহায্য। তুলং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাহায্য। তোডুং অর্থাৎ ডাকনা। তোডুং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডাকনা। তুকার অর্থাৎ বদলানো। তুকার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বদলানো। তুকুল অর্থাৎ হাতুড়ি। তুকুল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাতুড়ি। তুলিস অর্থাৎ লেখা। তুলিস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লেখা। আপনি কি কাঁদছেন অর্থাৎ আন্ডা মিনানগিস। আপনি কি কাঁদছেন বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে আন্ডা মিনানগিস। গন্ডগোল করোনা অর্থাৎ জাঙ্গান বুয়াত বিসিং। গন্ডগোল করোনা বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে জাঙ্গান বুয়াত বিসিং। তেরুং অর্থাৎ বেগুন। তেরুং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বেগুন। তেরস অর্থাৎ সোজা। তেরস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সোজা। তিবা অর্থাৎ পৌঁছানো। তিবা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পৌঁছানো। তিবা তিবা অর্থাৎ হঠাৎ। তিবা তিবা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হঠাৎ। টি ডাক অর্থাৎ না। টি ডাক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে না। পরবর্তীতে তুমি পাবে অর্থাৎ লেপাস ইতু আওয়া বলে। পরবর্তীতে তুমি পাবে বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে লেপাস ইতু আওয়া বলে। আরও 2 সপ্তাহ লাগবে অর্থাৎ দুয়া মিঙ্গু লাগি। আরও 2 সপ্তাহ লাগবে বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে দুয়া মিঙ্গু লাগি।
ওয়াক্তু অর্থাৎ সময়। ওয়াক্তু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সময়। ওয়াঙ্গি অর্থাৎ সুগন্ধ। ওয়াঙ্গি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুগন্ধ। ওয়ানিতা অর্থাৎ মহিলা। ওয়ানিতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মহিলা। ওয়ারকাহ অর্থাৎ চিঠি। ওয়ারকাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চিঠি। ওয়ারনা অর্থাৎ রং। ওয়ারনা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রং। ইতিমধ্যে আলাপ হয়েছে অর্থাৎ সুডাহ চাকাপ। ইতিমধ্যে আলাপ হয়েছে বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সুডাহ চাকাপ। তোমার দেশের নাম কি অর্থাৎ আপা নামা নেগেরা আওয়া। তোমার দেশের নাম কি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে আপা নামা নেগেরা আওয়া। তিবা তিবা অর্থাৎ হঠাৎ করে। তিবা তিবা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হঠাৎ করে। বাচা অর্থাৎ পড়া। বাচা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পড়া। লিচিন অর্থাৎ পিচ্ছিল। লিচিন মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পিচ্ছিল। কাসোট অর্থাৎ জুতা। কাসোট মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জুতা। সাপু অর্থাৎ ঝাড়ু দেওয়া। সাপু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঝাড়ু দেওয়া। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।